যে পরিমাণ গরম পড়তেছে, এই গরমে শরবতটা আসলে সবার জন্য খুবই প্রয়োজন। আর আমাদের পারভেজ আনোয়ার তনু ভাইয়ার উদ্যোগে এত সুন্দর একটা কাজ সম্পাদনা হচ্ছে, মানে আমরা খুবই খুশি, খুবই আনন্দিত। ভাইয়াকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আর শরবতের গুণগত মান অনেক ভালো, সবাই একটা ভিতর থেকে একটা আত্মতৃপ্তি পাচ্ছে।
জি, আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, ফ্রি শরবত দেখে দাঁড়াইলাম। শরবতটা অনেক সুন্দর, ভালো। পারভেজ আনোয়ার তনু ভাইকে অনেক শুভেচ্ছা যে এই শরবতটা খাওয়াদের জন্য অনেক তাকে ভালো আমরা জানাই।
শরবতটা অনেক সুন্দর, আমরা দাঁড়াইলাম গরমেতে, এই শরবতটা অনেক সুন্দর, খায় অনেক সুন্দর লাগলো। ঠিক আছে, তো আশা করি এরকম দিলে পারে গরিব মানুষ একটু সুবিধা পাবে।
আমি রাস্তাতে যেতে লাগে দেখি যুব উন্নয়ন সংগঠনের লোকজন জনগণকে শরবত দিচ্ছে, সেটা দেখে আমিও যাচ্ছিলাম, আমিও খেয়ে এই শরবত খেয়ে অনেক শান্তি পাচ্ছি।
আসলে আমি যাচ্ছিলাম, যেতে দেখলাম এখানে অনেক মানুষের ভিড়। তো এখানে দেখছি তনু ভাইয়ের উদ্যোগে অনেক গরম পড়ছে, গরমের মধ্যে তনু ভাইয়ের উদ্যোগে শরবত খাওয়ানো হচ্ছে। তো আমিও এক গ্লাস খেলাম, বেশ অনেক তৃপ্তি পেলাম। অনেক মানুষই খাচ্ছে দেখছি, তো আসলে গরমের মধ্যে অনেক তৃপ্তি পেলাম। তো তনু ভাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
এখানে অনেক লোকের সমাগম দেখে আমি দাঁড়াইয়ে দেখছি যে ফ্রিতে ঠান্ডা শরবত খাওয়াচ্ছে। এই উদ্যোগ খুব খুব সুন্দর একটা উদ্যোগ। আমি নিজেও খাইয়ে খুব অনুতপ্ত হয়েছি। এইটা যেন কার্যক্রম কিছুদিন চালায় এই গরমের দিনে।
ফ্রি শরবত দেওয়া হচ্ছে, এটা অনেক সুন্দর উদ্যোগ। পথচারী এবং সাধারণ মানুষের তৃষ্ণা মেটানোর জন্যে পারভেজ আনোয়ার তনুর এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। পথচারীরা চলতি পথে নিরাপদ পানির একটা কষ্টে ভোগে। কুষ্টিয়ার অনেক জায়গাতেই পানির সংকট শুরু হয়েছে, শরবত খাওয়ানো হচ্ছে, এটা অবশ্যই সাধুবাদ পাবার যোগ্য।
যুব মানবিক ফোরাম আয়োজিত শরবত বিতরণ কর্মসূচি আমরা আজকে পালন করছি। আজকে দিয়ে টোটাল 3 দিন আমরা এই কর্মসূচিটা পালন করছি। এই তীব্র দাবদাহে জনসাধারণের জীবনমান অতিষ্ঠ হয়ে যায়। এই অতিষ্ঠ হওয়ার কারণে আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টা তাদের হলো তৃষ্ণার্ত মানুষকে একটু, সাধারণ মানুষকে একটু হলো প্রশান্তি দানের জন্য আমরা এই কর্মসূচিটা পালন করি। আর এই উদ্যোগটা নেওয়ার একটাই উদ্দেশ্য, আমাদের তনু ভাই, পারভেজ আনোয়ার তনু ভাই এই সংগঠনের প্রধান উপদেষ্টা, তিনি আমাদের দিক নির্দেশনা দেন যে এই কর্মসূচিটা করলে ভালো হয় এবং এই গরমে মানুষের হলো জনসাধারণের অনেক কষ্ট হইতেছে এবং মানে মানুষের পাশে দাঁড়াতে আসলে ভালো লাগে। আমাদেরও মানবিক কাজ করাটা একটা খুব মানে মহৎ কাজ, এটা করতে পারলে ভালো লাগে। আর আমাদের এটা করা সম্ভব হতো না যদি পারভেজ আনোয়ার তনু ভাই আমাদের পাশে না দাঁড়াতো। আর পারভেজ আনোয়ার তনু ভাইয়ের দিক নির্দেশনায় আমরা এই কর্মসূচিটা আজকে পালন করছি।
জানটা শান্তি পেলাম।
খুব ভালো হয়েছে।
সাক্ষাৎকার দাও।
আমার আবার শরবত এক গ্লাস রাখি যাই কে বলেছিলাম, আপনি দেখলেন না?